সব ফোন নিয়ে আছে। এই যে ফোনের যে স্টাইল, তারা এভাবে ফোনগুলো নিয়ে এরকম সব এরকম করতেছে, বোঝেন তো? বোঝেন এটা কি? এ বাবা, এটা কি? এরা ভালো বোঝে, ফ্রি ফায়ার। দেখছেন, ফ্রি ফায়ার খেলা, গেম খেলা, গেম খেলা করতেছে। আমি ওদেরকে বললাম, বাবা তোমরা মাহফিলে যাবা না? তা বললো না, ডাইরেক্ট না, খেলাই করবা, আর কথা কইল না। কি নেশা! এই ছেলে বাচ্চাদের হাতে এই ফোন কে কিনে দিয়েছে? বাবা মা, ঠিক না বেঠিক? কথা বলেন, ওরা পাবে কোথায়? কিনে দিয়েছে, সুযোগ করে দিলেন কেন? কন্ট্রোল নাই, হিসাব নাই, বাচ্চারা কি করছে আপনি খবরও নেন না। বাচ্চারা স্কুল যাচ্ছে, আজকে লেখাপড়া তো ছিল না, নাই, খেলাধুলা, আনন্দ ফুর্তি প্রমোদ ছাড়া কিছু নাই। ওরা ওই ফোন নিয়ে আনন্দ ফুর্তি করছে, খেলা করছে। ও প্রিয় বন্ধুরা, এই সন্তান নষ্ট হচ্ছে, একদিন দেখা যাবে সন্তান আপনার ঘাড়ে লাঠি মারবে, ঠিক না? এই বাচ্চাগুলো আপনি মানুষ করার জন্য কি পরিকল্পনা নিয়েছেন? আপনার সন্তান কি কিভাবে তৈরি করবেন? সোনার মানুষ, ভালো মানুষ, নেক সন্তান কি দিয়ে তৈরি করবেন? আমার দেশের লেখাপড়ার অবস্থা খারাপ, কোন পথে যাবেন? একবার চিন্তা করি নেই, একবার ভাবি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এজন্য, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানি আও ইউনাসসিরানি আও ইউমাজ্জিসানি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন, প্রত্যেকটি সন্তান নিষ্পাপ হয়ে জন্ম নেয়। ওই পিতামাতা তাদেরকে কেউ ইহুদি বানায়, কেউ নাসারা বানায়, কেউ অগ্নি উপাসক বানায়, কেউ মূর্তি পূজক বানায়, পিতামাতা বানায়। হিসাব মিলায় দেখেন, আজকের পিতামাতারা রেহাই পাবেন না, জবাব দিতে হবে কিয়ামতের মাঠে। কথা বলেন, জবাব কিয়ামতে দেওয়া লাগবে না, দুনিয়ায় দেওয়া লাগবে। এই সন্তানই আপনার জবাব আদায় করে ছেড়ে দেবে। কত সন্তান দেখেন না বাবা মাকে খুন করতেছে, নেশাখোর হচ্ছে, নষ্ট হচ্ছে। ঐশীর মতো মেয়ে বাবা মাকে হত্যা করলো। অনেক কাহিনী বাংলাদেশে দেখি, কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারি না। ও আমার কলিজার টুকরা ভাইরা, এলাকাবাসী, এই বাচ্চা যারা এখন রাস্তায় ঘুরে বেড়ায়, গার্জিয়ান তো আছে, গার্জিয়ানরাও নাই, বাচ্চা ঘুরে বেড়ায় রাস্তায়। এই ছেলেরা হেঁটে বেড়াচ্ছ কেন? বসো, ঠান্ডা মাথায় বসো এখানে। এই সোনার চান ছেলেগুলোকে কি দিয়ে তৈরি করবেন? কোরআন ওদেরকে হাতছানি দিয়ে ডাকছে, ঠিক না? স্কুলে পড়াতেন ক্লাস 1 থেকে কোরআন নাই, 1 2 3 4 5 কোন প্রাইমারি স্কুলে কি কোরআন শরীফ লেখাপড়ার ব্যবস্থা আছে? জরিমানা আছে? কেন নাই?
16 বছরে জগদ্দল পাথর স্বৈর শাসনে আবেদন নিবেদন করেও কাজ হয় নাই। আজকে আমরা চিন্তা করি, এই কথাই বলতে চাই, সত্যিকার অর্থে আমার সন্তানকে বাঁচাতে হলে আর কোনো রাস্তা নাই, এই সন্তানদের রক্ষা করতে হলে কোরআন ছাড়া উপায় নাই, ঠিক না বেঠিক? আর আওয়াজ তুলতে হবে, সারা বাংলার প্রত্যেকটি জায়গায় আওয়াজ তুলতে হবে। ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত আল কোরআনের শিক্ষা বাধ্যতামূলক করা চাই। আমাদের চারিপাশের মুসলিম দেশগুলোতে কোরআন বাধ্যতামূলক আছে। মালয়েশিয়ায় কোরআন শিক্ষা বাধ্যতামূলক, ইন্দোনেশিয়ায় বাধ্যতামূলক, ব্রুনাই বাধ্যতামূলক, মালদ্বীপ বাধ্যতামূলক, পাকিস্তান বাধ্যতামূলক, গোটা মিডল ইস্টে কোরআন শিক্ষা বাধ্যতামূলক, আফ্রিকার মুসলিম দেশ প্রত্যেকটি কোরআন শিক্ষা বাধ্যতামূলক। আমার দেশে নাই। আমার দেশে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা কোরআন নাই। কেন নাই? 92 ভাগ মুসলমানের জমিন, পৃথিবীর চতুর্থ বৃহত্তম মুসলিম দেশ বাংলার জমিন, 4.5 লাখ মসজিদের জমিন, হাজার হাজার অলি আউলিয়ার জমিন, 50 লক্ষ আলেমের জমিন। এই জমিনে কেন কোরআন শিক্ষা থাকবে না? কথা বলেন, আওয়াজ তুলতে হবে। প্রত্যেকটি প্রাইমারিতে একজনকে কোরআন হাফেজ বা আলেম শিক্ষক নিতে হবে। কোরআন শিক্ষা না হলে পরে একটি প্রাইমারি স্কুল চলতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আমার সাথে একমত করে দু হাত তুলে দেখান তো। আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, সময় এসেছে, এখন কথা বলবো, ঠিক কিনা এখন? দীর্ঘদিন ধরে যিকিরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। সূরা জুখরুফের মধ্যে আল্লাহ পাক বলছেন, আমার কোরআনের আলোচনার মজলিস থেকে যারা আরাম আয়েশে চলে যায়, বাড়ির দিকে চলে যায়, এই জায়গা থেকে উঠে চলে যায়, আল্লাহ পাক বলেন, আমি তার কাছে একটা শয়তান নিযুক্ত করে দেই, সেই শয়তান তার বন্ধু হবে, সঙ্গী হবে, সাথী হবে। অতএব যারা এখান থেকে চলে যাবে, ওরা শয়তানের বন্ধু। কার বন্ধু? আবার দেখেন, শুধু তাই নয়, কোরআন কি বলে? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বললেন, আমার জিকিরের মজলিস থেকে, আমার কোরআনের আলোচনার অংশ থেকে যে ব্যক্তি মুখ ফিরিয়ে নেয়, মুখ ঘুরে চলে যায়, আল্লাহ বলছেন, তার জন্য দুনিয়ার জীবন হবে সংকীর্ণ।
দুনিয়ার জীবন হবে সংকীর্ণ। আর ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন আমি আল্লাহ তাকে অন্ধ করে উঠাবো, অন্ধ করে উঠাবো। সে বলবে, রব মালিক, আমি তো দুনিয়ায় অন্ধ ছিলাম না, আমি এখন কেন অন্ধ হয়ে উঠলাম? আমার তো চোখ ছিল, ভালো ছিল, আমি কেন অন্ধ হলাম? আল্লাহ বলেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আমার বান্দারে, এরকম ভাবে তোমার কাছে আমার কালামের আহ্বান গিয়েছিল, তুমি সেটা থেকে মুখ ফিরায় দিছিলে, তুমি ভুলে গেলে, আর আমি আল্লাহ আজ তোমাকে ভুলে গেলাম, চিনতে পারলাম না। ও বন্ধুরা, তাহলে কোরআন বলে এই মসজিদ থেকে যারা মুখ ঘুরে চলে যাবে, কিয়ামতের মাঠে ওরা অন্ধ হয়ে উঠবে। কি হয়ে উঠবে? অন্ধ, কানা, চোখ থাকবে না। প্রিয় হাজিরিন, রাস্তাঘাটে যারা ঘুরে বেড়াচ্ছেন, উকি ঝুঁকি দিও না বাবা, এসে বসে যাও, এখনো বসে যাও, রেহাই যদি পেতে চাও। কথা ঠিক না? রাগ করছেন নাকি? কোরআন আছে যেখানে আমরা আছি, ঠিক কিনা কন? কোরআন জাতিকে সুন্দর করবে, আপনার সন্তানগুলোকে, যুব সমাজকে বাঁচাবে হলো কোরআন, জাতিকে বাঁচাবে কোরআন। এই মানব জাতি জগদ্দল পাথর থেকে, ফেরাউনের হাত থেকে রক্ষা করে যখন একটি সুন্দর পরিবেশ এনেছে, এই পরিবেশ আরো সুন্দর করতে কোরআন চাই। কি চাই? জোরে বলেন, কি চাই? কোরআন ছাড়া এই জাতিকে ভালো করা যাবে? জোরে বলেন, যাবে? আল্লাহ বলছেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই মাইকওয়ালা ভাই, ইকো বন্ধ করে সাউন্ড বাড়ায় দাও, ইকো দিও না এখন, আলোচনায় ইকো দিতে নেই। ইকো দিও যখন গান গজল যারা গায় থাকে।
সাউন্ড বাড়ায় দাও একটু।
কয়েকখানা কিতাব, আমি কিতাব নাজিল করেছি কেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষের জীবন থেকে সকল অন্যায় অন্ধকার দূর করে দিয়া, অশান্তির আগুন নিভাইয়ে দিয়া, ন্যায় সত্যের আলো, আল্লাহর আইন দিয়া একটি সুন্দর আলোকিত সোনালী জীবন দান করবে আল কোরআন। জোরে কন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অন্ধকার দূর করবে কোরআন, চুরি ডাকাতি বন্ধ করবে কোরআন, জেনা ব্যভিচার বন্ধ করবে কোরআন, সুদ ঘুষ বন্ধ করবে কোরআন, খুন খারাপি বন্ধ করবে কোরআন, জুলুম নির্যাতন বন্ধ করবে এই কোরআন। এ কথা কার? আল্লাহ বলছে, আমার কথা না। এখন যদি বলা হয় 92% মুসলমানের ঘরে ঘরে কোরআন আছে, কোরআন আছে না নাই? 4 লক্ষ মসজিদ আছে এই দেশে, তারপরও এ দেশে সুদ ঘুষ কি বন্ধ আছে? চুরি ডাকাতি বন্ধ আছে? ছিনতাই রাহাজানি বন্ধ আছে? খুন খারাপি বন্ধ আছে? কেন নেই? বন্ধ নাই। কোরআন আছে ঘরে ঘরে, কেন এই খারাপ কাজগুলো বন্ধ হয় না? কোরআন আছে, আমরা চুমা খাই, তেলাওয়াত করি, সবিনে খতম পড়ি, নামাজে তেলাওয়াত করি, তাবিজ তদবির বানাই ঘরে গলায় ঝুলাই, কিন্তু কোরআন তো আপনার গলায় ঝুলতে আসেনি। কোরআন এসেছে পার্লামেন্টে থাকবে।